শুধু সিদ্ধান্ত নয়, আর আজকে ভাগবত তিনি নিয়ে এসেছেন, ভাগবত কথা বলছেন এবং তিনি বলছেন আমি সুসিদ্ধান্ত দিচ্ছি, কারণ ভাগবত হচ্ছে একটা সুসিদ্ধান্ত শাস্ত্র। আমি প্রমাণ করব কথাটা যে বলেছি সত্য না মিথ্যা। এই কথাটা শুনে মুনি ঋষি যত ছিলেন সকলের শ্রবণের আগ্রহটা বেড়ে গেল। সাত দিন এই ভাগবত কথা শ্রবণ করলে যুগল মূর্তি দর্শন করা যাবে, এই কথা কোনোদিন শুনিনি, আজকে নতুন শুনলাম। তাই যদি হয় তাহলে আমরা তপস্যা করে করবোটা কি? তপস্যার দরকার নেই, আমরা এখানে থাকবো, এই ভাগবত কথা শ্রবণ করব। আজকে যখন ভগবান ভক্তকে রক্ষা করতে আসবে, এই ভক্ত ভগবানের মিলন দেখাটা এত সহজ নয়, যেটা হাজার হাজার বৎসর তপস্যা করলেও ভক্ত ভগবানের মিলন দর্শন করা যায় না। হাজার হাজার বৎসর তপস্যা করে আপনি কৃষ্ণ দর্শন করতে পারেন, আপনি ভগবানকে পেতে পারেন, তাকে আপনি কখনো ভক্ত এবং ভগবান উভয়কে একসাথে দর্শন করতে পারবেন। তাই মুনি ঋষিরা বলছে এটাই গুরুত্ব, ভগবান ভক্তকে কেমন ভাবে দর্শন দেন, তার জন্য আমরা এখানে থাকব। সেই অপেক্ষায় প্রত্যেকটা মুনি ঋষি কিন্তু ভাগীরথী গঙ্গা তীরে ঠিক এইভাবে না খেয়ে না লয়ে অনাহারে নিদ্রা ভিন্ন, নিদ্রায় চায় নাই কেউ, কেউ কথা বলেনি। এই যে আপনাদের মতো আসরে পান নিয়ে বসে নাই যে সাত দিন যখন এখানে থাকবো তাহলে টুবলা টাবলা নিয়ে বসি, কথান পরে পরে মুখে দিব আর সাবাবো, ভগবান দর্শন করবো আমরা। আহ, পানের টুবলা নিয়ে বসে কি ভগবান দর্শন করা যাবে? ভাগবতের আসরে কিন্তু ওটা নিয়ে বসে নাই। পরীক্ষিত মহারাজ না করলেন যে কোনো কিচ্ছু আহার করা যাবে না, আমি ভগবান দর্শন করাবো, কথা দিলাম, কিন্তু কিছু বিধানও দিব, আমার বিধানটা মেনে চলতে হবে। দেখুন, আপনি ধর্ম করতে এসেছেন, ধর্মের কিছু বিধান আছে, ওই বিধানগুলা কিন্তু আমাদের মেনে চলতে হবে। ভাগবতে আসলেই শ্রবণ করলেই শ্রবণ হয়ে যায় না, কৃপা হয় না, যদি আমরা কিছু মেনে না চলি।
কোনো কিচ্ছু আহার করা যাবে না, নিষেধ করা হলো। কারো দিকে তাকানোটা পর্যন্ত নিষেধ, তাকাবেন না, উঠে চলে যাবেন না, অন্য চিন্তা করবেন না, নিদ্রা যাবেন না, মানে সবকিছু বাদ দিতে হবে, দিয়ে বসতে হবে। এখন আমরা একাধারে সাত দিন হয়তো থাকতে পারবো না, এই জন্য বিধানটা এসেছে, যতটুকু সময় ভাগবতে থাকবেন ততটুকু সময় এই নিয়মটা পালন করবেন। এটা তো পারবেন, সাত দিন তো পারবেন না না খেয়ে থাকা, তাই না? সম্ভব না। আমাদের উঠতে হবে, বসতে হবে, হ্যাঁ, তাকাতে হবে, বাড়ির চিন্তা করতে হবে, সব কিছু মাথার মধ্যে আমাদের আছে। তাই একাধারে বসে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। যার জন্য বিধানটা হলো যে ক্ষণিকের জন্য সমস্ত কিছু পরিত্যাগ করে ভাগবত। কতটুকু সময় বলছে? মাত্র আটচল্লিশ মিনিট। যে কোনো ভাগবত কথা বেশি সময় শ্রবণ করতে হবে না, মাত্র আটচল্লিশ মিনিট আপনি সমস্ত কিছু ত্যাগ করে এখানে বসুন, কোনো চিন্তা নয়। তাহলে আটচল্লিশ মিনিটের মধ্যেই সাত দিন শ্রবণ করিলে যা হবে, এই কলি জীবের জন্য এই আটচল্লিশ মিনিটে তা হবে। পরীক্ষিত মহারাজের সাত দিন যে ধৈর্য, না খেয়ে থাকা, তখনকার শক্তিটা ছিল, কিন্তু এখন সেই শক্তিটা নেই। যার জন্য আমাদের জন্য একটা সময় নির্ধারণ করা হয়েছে। তা আমরা কি আটচল্লিশ মিনিট সব চিন্তা বাদ দিয়ে এক চিন্তা নিয়ে বসতে পারবো না? কি ওর মধ্যেও পান খেতে হবে, গুল লাগাতে হবে, জর্দা দিতে হবে, চুন খেতে হবে, জল খেতে হবে, কথা বলতে হবে, চিন্তা করতে হবে, ঘর দেখতে হবে, কি হবে বলেন? এতটুকু সময় কি আমরা থাকতে পারি না এক জায়গায় সব চিন্তা বাদ দিয়ে? আরে আমাদের কথা চিন্তা করেই তো বিধানটা হয়েছে, যেন আমরা পারি। সময় থাকা কোনো ব্যাপার নয়, সেই সময়টা নির্ধারণ করে দেওয়া হলো। তাহলে সে ভাগবত সাত দিন শ্রবণ করিলে যা হয়, আটচল্লিশ মিনিট শ্রবণ করিলে তা হয়, এবং আটচল্লিশ মিনিটের ভিতরে ভগবান দর্শন হয়।
এই জন্য ভাগবত আসরে ঘন্টার ঘন্টা থাকতে হয় না, মানে ঘন্টার ঘন্টা শ্রবণ করতে হবে না, কারণ এই কলিজীব ঘন্টার ঘন্টা মন থাকবে না। দেখবেন যারা কীর্তনে যায় সারা রাত বসে থাকে, ওরা কীর্তন শুনে না, শুধু শুধু বসে থাকে। কীর্তন শুনে কিন্তু অল্প সময়। কি আপনারা কীর্তনে যান না? কয়েক ঘন্টা থাকলে কি কয়েক ঘন্টা কীর্তন শুনেন? হ্যাঁ, একটু সময় কীর্তনে মন থাকে, তারপরে কি মন থাকে? তারপরে কইল একটু ঘুরে আই গিয়া, পরে একটা গোড়ান দেয়, গোড়ান দেয় দিয়া কয় আর একটু লো বই গিয়া, পরে আর একটু বইলো, হুম, একটু সময় বইয়া কয় উঠ একটু পান খাই গিয়া, হ্যাঁ, আবার পান টান খাই আইলো, আর একটু বই গিয়া বইলো, আর একটু কয় দিদি আইছে না একটু দেখে আই গিয়া। মানে একাধারে কিন্তু আপনি কীর্তন শুনছেন না, তাই না? একটু বসছেন, একটু চলে যাচ্ছেন, এইভাবে চলছে। যখন রাত্র দশটা বেজে যায় তারপরে কি হয়, ওই শরীর আলসি লাগতেছে, একটু গড় দিয়া লাই, এনে গড় দেই। পরে কি করে আসরের মধ্যে একটু গড় দেয়, ও ধাক্কা হে ধাক্কা হে, উঠেন উঠেন, এই এই তন্ডার বাপ। বিষয়টা বুঝতে পেরেছেন? কীর্তনের কিন্তু একটা স্বাদ আছে, শ্রবণের একটা স্বাদ আছে। এই শ্রবণের স্বাদ, কীর্তনের স্বাদ, এইটা যে পর্যন্ত থাকবে ঠিক ততটুকু সময় আপনি থাকবেন, তারপরে দরকার নেই, চলে যান। এটা হলো ধর্ম। আর গীতায় কিন্তু এই কথাটাই বলেছে, অতি জাগরণ ভালো না, আবার বেশি নিদ্রাও ভালো না, অতি আহার ভালো না, আবার নিরাহারও ভালো না, তাই না? অতি তিতা ভালো না, আবার অতি মিষ্টি ভালো না। এই যে গীতায় কথাগুলো বলেছেন কেন?
এরা কি গল্প করতে আছে?
মানে আমাদের এইগুলা বিচার করে চলতে হবে, তাহলে পূর্ণ ধর্ম হয়।
খড় টানে বানাসে পান টানে।
মানে যারা সময় মানে এইভাবে মেনটেন করে চলে তাদের ধর্ম হয় এবং কর্ম হয়, মানে দুটা হয়। এই জন্য ভাগবত পাঠে কয়েক ঘন্টা থাকার দরকার নেই, কয়েক ঘন্টা পাঠেরও দরকার নেই, অল্প হোক বাস। যেহেতু আটচল্লিশ মিনিটের ভিতরে আমরা ভগবানকে দর্শন করতে পারি শ্রবণের মাধ্যমে, আমরা এই সহজটা গ্রহণ করি, কঠিনে যাব না, বেশি সময়ের দরকার নেই। কারণ ভালোবাসা যে পর্যন্ত আছে এই পর্যন্ত যথেষ্ট, ভালোবাসার বাহিরে ধর্ম নেই।
ভালোবাসার মধ্যেই কিন্তু ধর্ম, ভালোবাসার মধ্যেই সংসার, ভালোবাসার মধ্যেই আনন্দ, ভালোবাসার মধ্যেই জীবন। এই যে।